তারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য স্থাপনা নির্মাণে, যেহেতু আপনাদের এই এই
আমাদের কথাই এখানে এসেছেন, আমি আপনাকে ধন্যবাদ। এবং এদের প্রতিকার ব্যবস্থা করুন, না হলে এই জামাল করতে পারে আমাদের ভিতরে গোয়েন্দা সিআইডি।
শান্তিপ্রিয় বলেই আজকে সেই মাদার
ওয়ারেন্ট হয়েছে, তাও আপনার প্রশাসন আসামিদের ধরে না। কেন থেকে যাবো? মাত্র এক পাও কেউ উঠবেন না। গ্রেপ্তার করেন, আপনারা দেখেন না ওদের সমবায় অফিসাররা কোনো কথা বলতেছে না। পাশাপাশি বলতে চাই, আজকে বাধ্য হয়ে মাদারগঞ্জের গ্রাহকরা কৃষি জেলা প্রশাসকের সামনে দাঁড়িয়েছে। জেলা প্রশাসনের প্রশাসকের কাছে আমরা মাদারগঞ্জবাসীর পক্ষ থেকে আকুল আবেদন জানাচ্ছি, জেলা পুলিশ সুপারের কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি, আপনি মাদারগঞ্জের জনগণকে রক্ষা করুন। আপনারাই বলেন আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা জনগণের সেবক। যদি তাই হয়ে থাকে, প্রজাতন্ত্র প্রজা কারা? প্রজারা তো জনগণের প্রজা। তাই যদি হয়ে থাকে, আজকে দেখেন মাদারগঞ্জের জনগণ ছুটে এসেছে, আপনার দ্বার গোড়ায় দাঁড়িয়েছে। আপনি সদয় সদয় দৃষ্টি দেন, আপনি দয়া করেন। আপনি jamalpur জেলার ছাব্বিশ লক্ষ জনগণের অভিভাবক হিসেবে আপনাকে পাঠিয়েছে সরকার। আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদের jamalpur জেলার পিতৃতুল্য, আপনি আমাদের মার তুল্য। আপনার কাছে অনুরোধ, আপনি আমাদের রক্ষা করুন। মাদারগঞ্জের জনগণ আজকে না খেয়ে প্রতিনিয়ত মারা যাচ্ছে টাকার সুখে। আজকে আমরা পাঁচ রাস্তা মোড়ে কর্মসূচি দিয়েছিলাম, সেই কর্মসূচি আপনারা না করেছেন, আমরা মেনে নিয়েছি। আপনারা বলেছেন ওখানে হাসপাতাল, হাসপাতালে ওরা যেহেতু প্রতারক, ওরা কোনো অঘটন ঘটিয়ে আপনাদেরকে বেকায়দায় ফেলাবে। আমরা ওটা মেনে নিয়েছি। আপনার অফিসের সামনে স্থান দিয়েছেন, আমরা উঠে এসেছি। আমার মাদারগঞ্জের জনগণের পক্ষ থেকে আপনার কাছে অনুরোধ, আপনি আমাদের দয়া করুন। আমাদের আর কিছু বলার নেই। প্রতিনিয়ত মাদারগঞ্জের জনগণ, গ্রাহকরা মারা যাচ্ছে, মৃত্যুর মিছিল হচ্ছে এই টাকার সুখে।
জামালপুরে সমবায় সমিতির নামে তেইশটা সমিতি আমাদের তিরিশ হাজার মানুষকে পঙ্গু করে দিছে, তাদের জীবন অচল করে দিছে, তাদের ছেলেমেয়ের ভবিষ্যৎ শেষ করে দিছে। আমি একজন দর্জি কাজ করে টাকা জমিয়েছি বৃদ্ধকালের জন্য। ওরা আমাদের টাকা নিয়ে ঢাকা শহর যায় বাসা বা ফ্ল্যাট কিনে এসির মধ্যে বসে থাকে। তাদের বাবা মা মুরগি, দেশি মুরগি কিনে আমাদের সামনে পাঠায়। আমরা এই মাসে রমজানে একটা খেজুর দিয়ে ইফতার করতে পারি না। আমরা সেহরির সময় শাক দিয়ে খাই, ইফতারের সময় শাক দিয়ে খাই।
ডিসিএসপি, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা দেখেন এই তিরিশ হাজার গ্রাহকের হাহাকার দেখেন। আপনারা একটা আসামিকে ধরতে চব্বিশ ঘন্টা লাগে, আর এরা আমাদের তিনটে বছর ধরে দৌড় পাঠাইছে, তিন বছর ধরে আমাদের প্রতারণা করতেছে আমাদের সাথে। আমাদের শেষ সম্বল আমরা ফিরে চাই, আমাদের কোনো রাজনীতির গল্প নাই, আমাদের আপনার কাছে আর কোনো দাবি নাই, আমরা আমাদের শেষ সম্বল যেভাবে হোক ফেরত চাই। আপনাদের কাছে আমার এই অনুরোধ, আপনারা আমাদের ধরেন, আমাদের শেষ সম্বল আমাদের ফিরিয়ে দেন। এই রমজান মাসে আপনাদের দয়া করেন, আপনাদের কাছে আমার এই অনুরোধ।
আপনারা দেখে যান, যারা অপরাধী তারা সুন্দর জীবনযাপন করছে, তারা মানে এসি রুমে বাস করতেছে, দৈনিক তারা লাখ লাখ টাকা ইনকাম করতেছে। আর যারা মানে অসহায়, নির্যাতিত, ক্ষতিগ্রস্ত, প্রতারিত মানুষ, তারা কিভাবে দিন যাপন করছে, প্রতিদিন মারা যাচ্ছে। আপনাদের আমি বলছি, আমার পকেটে আছে কতজন মারা গেছে এই টাকার শোকে, কতজন তালাক হয়েছে, কতজন প্যারালাইজ হয়ে হাসপাতালে আছে, বাড়িতে আছে, চিকিৎসার অভাবে চিকিৎসা করতে পারছে না। এগুলি আপনারা দেখেন না? এগুলি আপনাকে বারবার দেখাই, বারবার বলি, আপনাদের কোনো দায়ই নাই। আপনারা কোনো দায় নিচ্ছেন না কেন? আমার একটাই প্রশ্ন, কি সমস্যা আমাদের সমস্যাটা সমাধান করতে আপনাদের এই সমস্যাটা সমাধান করতে কোথায় সমস্যা আপনাদের? নাকি আপনারা পারেন না তাদের সাথে? আমাদের বলে ব্যাখ্যা করে বলেন, বুঝাই বলেন যে আপনারা তাদের সাথে পারেন না। আপনাদের তো তারা ক্ষমতাশালী নাকি? আমরা তো এটা মানি না, আমরা তো এটা জানি জানতে চাই না। আপনারা জানি আপনারা সব পারেন। এই সরকার প্রশাসনের যে শক্তি, তার চাইতে শক্তি ওদের বেশি হতে পারে না। তার চাইতে যদি শক্তি বেশি থাকে থাকে সেটা জনশক্তি, ঐক্যবদ্ধ শক্তি আমাদের হাতে আছে।
ঘন্টার মধ্যে অ্যারেস্ট না করা হয় তাহলে আমরা উপজেলার রাস্তা বন্ধ করে দেব। দুই নম্বর বিষয়, আর একটু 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 বলেন। দুই নম্বর বিষয়, আমরা সব আইনগত বিষয় বলছি। আমরা বলেছি আলাদা প্রতিষ্ঠান গ্রাহকদের টাকা নিয়ে আজকে শাহজামাল, গ্রাহকদের টাকা নিয়ে আজকে আলফা গার্ডেন, গ্রাহকদের টাকা নিয়ে আজকে আলফা ব্রিক্স। এবং আপনারা শুনে আশ্চর্য হবেন, সম্প্রতি সম্প্রতি মানে এই এক মাসের মধ্যে বুলবুল হাসপাতাল ওরা আবার নতুন করে বারো কোটি টাকা বিনিময়ে নতুন করে কিনছে এই এলাকা।
এইটা কি মানে এই জেলাবাসী জানে না, আমাদের কর্মকর্তারা জানে না। আমাদের আমরা এখানে বসে থাকতে যদি আমাদের কর্মকর্তা সাহেব ওই বুলবুল একাডেমি, ওই শাহজামাল হাসপাতাল এবং ও আলফা গার্ডেন, আলফা ব্রিক্স, তাদের কাছে তার আইনের লোক পাঠাবেন, তাদেরকে বন্ধ করে দিয়ে আসবেন। আস্তে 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 ওনারা যদি এই এই তিনটা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে আসেন, আমরা ওই দইঘাট, তারপরে ইয়ে স্বদেশের মিষ্টি দোকান, এটা আমরাই বন্ধ করতে পারবো। সুতরাং আমরা অনুরোধ করতেছি, অবশ্যই অনুরোধ করতেছি, আপনি ডিসি সাহেবের সঙ্গে এখন কথা বলেন এবং তৈরি করেন যে এই তিনটা প্রতিষ্ঠান এখন তালা মারা হয়।
আমি তাদের সাথে অফিসে বসছি, যেহেতু আপনারা অনেকক্ষণ থাকবেন আমরা শুনেছি, তো আপনাদের একজন প্রতিনিধি দল নিয়ে আমি কথা বলি। আপনারা যে বিষয়ে দাবিগুলো বলেছেন সেই দাবিগুলো আমরা যদি আমরা সঠিকতা পাই, আমরা নিশ্চয়ই অবশ্যই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব। যে আপগুলো যে দাবিগুলো আপনারা বলেছেন সেগুলো যদি সেগুলো যদি আমরা তদন্ত করে সঠিক অবস্থা পাই, অবশ্যই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, এই বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন। এবং হচ্ছে যে আমরা আমরা।